দর্শক, ভিডিও স্ক্রিনে যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার ঘেরে চাষ করা চিংড়ি মাছ। বছর শেষে আমি এই মাছগুলো জাল টেনে আমার ঘের থেকে ধরেছি। তো মাছগুলো কিভাবে ধরেছি, কতগুলো মাছ পেয়েছি সে সম্পর্কে এই ভিডিওটা। তা চলুন দেখে আসছি। তো সকাল সকাল আমরা সপরিবারে চলে এসেছি আমাদের ঘেরের পাড়িতে মাছ ধরার জন্য। মূলত জেলেরাই জাল টেনে মাছ ধরবে, তো আমরাই আগেই চলে এসেছি। অল্প কিছু সময়ের মধ্যে জেলেরা এখানে প্রবেশ করবে এবং ঘের থেকে জাল টেনে চিংড়ি মাছ ধরবে। তা দেখতে পাচ্ছেন দর্শক, এই হচ্ছে জেলেরা। তারা এখন পানিতে নামার পরিকল্পনা করছেন, কিছু সময়ের মধ্যে পানিতে নেমে যাবে। প্রচণ্ড শীত, তবু সেই শীতকে উপেক্ষা করেই দেখতে পাচ্ছেন জেলেরা পানিতে নেমে পড়েছে। তো আমিও এখন তাদের সাথে সহযোগিতা করার জন্য পানিতে নেমে পড়েছি, দেখতে পাচ্ছেন। তো অল্প সময়ের মধ্যে জাল টানার কাজটি মূলত শেষ হয়ে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রায় কাছাকাছি চলে আসছে জাল, আর হয়তো কিছু সময়ের মধ্যে জাল টানার কাজ শেষ হয়ে যাবে। আর তখন অনেক বড় বড় চিংড়ি মাছগুলো আমরা এখান থেকে ধরবো। আর এই হচ্ছে আমার ছেলে গীতেশবাবু, সে নাসরবান্দা আমাদের সাথে, সে মাছ ধরবে। দেখুন সে কোনো অবস্থাতেই উপরে উঠতে চাচ্ছে না, আমার সাথেই সে মাছ ধরবে।
আমি নামবো, আমি নামবো, আমি নামবো, আমি নামবো।
যাই হোক, আমার ঘেরের এই কোণার ভিতরে অনেকগুলো কলমি শাক ছিল, যেগুলোর ভিতরে মূলত মাছগুলো অবস্থান করে, তা সেগুলো আমরা উঠিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমরা দু একটা করে মাছ পাওয়া শুরু করেছি, কারণ জাল টানা শেষের পর্যায়ে। তো এবার আমরা জাল থেকে মাছগুলো ঝাঁকিয়ে এক জায়গায় করতেছি। এভাবে এক জায়গা করে মাছগুলো ধরতে হবে। তা দেখুন দর্শক, চিংড়ি মাছের সাথে সাথে অন্যান্য যে মাছগুলো আছে সেগুলো অনেকগুলো ধরা পড়েছে। এই হচ্ছে চিংড়ি মাছ। তো অনেক ভালো লাগছে মূলত সারা বছর শেষে এই চিংড়ি মাছের দেখা পেয়ে। মূলত কিছুদিন আগে প্রবল বৃষ্টির কারণে ঘেরের যে পাড়ি আছে সেগুলো তলিয়ে গিয়েছিল, যার কারণে অনেক মাছ বের হয়ে গেছে। তো আশা করেছিলাম মাছ আরও কম পাবো, তা যাই হোক আশার তুলনায় অনেক বেশি মাছ পেয়েছি। তো দর্শক, এই হলো চিংড়ি মাছ। আর দেখুন এর ভিতরে বড় একটি কই মাছও দেখতে পাচ্ছি। আমার ঘেরে প্রচুর পরিমাণে কই মাছ ফুটেছিল, যার কারণে চিংড়ি মাছের জন্য দেওয়া খাবার তারাই খেয়ে সাবার করে দিয়েছে। তো দর্শক, জাল টানা শেষ, আমরা পুরাপুরি এক হাঁড়ি মাছ পেয়েছি। তো এগুলো এখন বাজারে বিক্রি করতে হবে। এই হচ্ছে চিংড়ি মাছ, দেখুন তরতাজা চিংড়ি মাছ, অনেক ভালো লাগছে। তো দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। কেউ চিংড়ি মাছ খেতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ফোন নাম্বার দিয়ে দিব। অবশ্যই চিংড়ি মাছ খেতে হলে আমাদের বাড়িতে আসতে হবে। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।